শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ ইসরাইল-ফিলিস্তিন যুদ্ধের আপডেট সংবাদের শিরোনাম। রাফায় অগ্রসর ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে অত্যাধুনিক হামলার প্রস্তুতি হামাসের। এবারে জানাবো শত্রুর মোকাবিলায় রাশিয়ার পারমাণবিক অস্ত্র সর্বদা প্রস্তুত রয়েছে বলছে পুতিন। আরও থাকছে রাফা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারে আইসিজিতে দক্ষিণ আফ্রিকা। এবারে থাকছে রাফা পরিস্থিতি ভয়ঙ্কর, ইসরায়েল হামাস মুখোমুখি, চলছে ব্যাপক সংঘর্ষ। সর্বশেষ জানাবো জাতিসংঘ সনদ ছিঁড়ে ক্ষোভ প্রকাশ ইসরায়েলি রাষ্ট্রদূতের। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন এবং কোন জেলা থেকে দেখছেন। রাফায় অগ্রসর ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে অত্যাধুনিক হামলার প্রস্তুতি হামাসের। গাজা উপত্যকার দক্ষিণের শহর রাফায় ইসরায়েলি সামরিক বাহিনী হামলা শুরু করে অগ্রসর হচ্ছে। এরই মধ্যেই ইসরায়েলি হামলা প্রতিহত করতে রাফায় অত্যাধুনিক হামলার প্রস্তুতি নিচ্ছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, যুদ্ধ পর্যবেক্ষকদের তথ্য মতে রাফাতে অগ্রসর হওয়া ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে ফিলিস্তিনি যোদ্ধাদের দ্বারা শুরু করা অত্যাধুনিক আক্রমণ প্রমাণ করে যে হামাস স্থল আক্রমণ প্রতিহতের জন্য আগাম প্রস্তুতি নিয়েছে। Institute for Study of War O critical threat project report করছে যে শুক্রবার ফিলিস্তিন যোদ্ধারা রাফাতে ইসরায়েলি বাহিনীর উপর তিনটি কৌশলগতভাবে অত্যাধুনিক আক্রমণ চালায়, যাতে থার্মোবারিক বোমা, রকেট চালিত গ্রেনেড এবং অ্যান্টি পার্সোনাল রকেট ব্যবহার করা হয়। ISW ও CTP নামে দুটি মার্কিন থিঙ্ক ট্যাঙ্কের প্রতিবেদন অনুসারে হামাস বাহিনী ও সহযোদ্ধারা শুক্রবার পূর্ব রাফাতে ইসরায়েলি সৈন্যদের উপর 18টি হামলা চালায়। থিঙ্ক ট্যাঙ্কগুলো বলছে, হামাস যে আক্রমণ চালিয়েছে তার জন্য পরিকল্পনা, সমন্বয় ও সংগঠনের প্রয়োজন। তারা আরও জোর দিয়ে বলে, রাফাতে হামাস ব্যাটালিয়নগুলোর সমন্বিত যুদ্ধ ইউনিট ইসরায়েলি ক্লিয়ারিং অপারেশনের বিরুদ্ধে প্রতিরক্ষা স্থাপন করতে পারে। এদিকে হামাস শুক্রবার রাফা ও গাজা সিটিতে প্রতিরোধ জোরদার করেছে। তাদের পাল্টা আক্রমণে অত্যন্ত 4 ইসরায়েলি সৈন্য নিহত হয়েছে এবং আরও কয়েকজন আহত হয়েছে। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডে যুদ্ধক্ষেত্রে সর্বশেষ তথ্য জানিয়েছে, তারা ইসরায়েলি সৈন্যদের উপর গুপ্ত হামলা চালিয়েছে। তারা অ্যান্ট আর্মার ক্ষেপণাস্ত্র এবং বেশ কয়েকটি স্বল্প পাল্লার রকেট দিয়ে তাদের উপর হামলা চালানোর কথা জানিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী শুক্রবার সকালে জানায়, তাদের সৈন্যরা রাফায় হাতাহাতি যুদ্ধ করছে। তারা বেশ কয়েকজন বন্দুকধারীকে হত্যার দাবিও করে। পরে তারা স্বীকার করে যে জয়তুন এলাকায় একটি বিস্ফোরণে তাদের 4 সৈন্য নিহত হয়েছে। এর ফলে গাজায় স্থল হামলা শুরু করার পর নিহত ইসরায়েলি সৈন্যের সংখ্যা দাঁড়ালো 271-এ।
শত্রুর মোকাবিলায় রাশিয়ার পারমাণবিক অস্ত্র সর্বদা প্রস্তুত রয়েছে বলছে পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, শত্রুর হুমকির মোকাবিলায় তার দেশের কৌশলগত পারমাণবিক বাহিনী সবসময় সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির নাৎসি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধের বিজয়ে ৭৯তম বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক বিশাল সমাবেশে দেওয়া ভাষণে এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। রাশিয়া একটি কঠিন ও সংবেদনশীল সময় পার করছে জানিয়ে পুতিন বলেন, আমাদের মাতৃভূমির ভাগ্য এবং এর ভবিষ্যৎ আমাদের প্রত্যেকের উপর নির্ভর করছে। তিনি ইউক্রেনের বিরুদ্ধে চলমান যুদ্ধকে নব্য নাৎসিদের বিরুদ্ধে রাশিয়ার অস্তিত্ব রক্ষার লড়াই বলে উল্লেখ করেন। রাশিয়ার বিজয় দিবসের এই প্যারেডে সাধারণত বন্ধুভাবাপন্ন দেশগুলোর নেতাদের আমন্ত্রণ জানানো হয়। মস্কোয় বিজয় দিবসের প্যারেডে দেওয়া ভাষণে রাশিয়া ও বেলারুশের মধ্যে চলমান যৌথ পারমাণবিক মহড়া প্রসঙ্গ কথা বলেন ভ্লাদিমির পুতিন। তিনি বলেন, এই মহড়ায় অস্বাভাবিকতার কিছু নেই। প্যারেডে দেওয়া বক্তৃতায় বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো বলেন, রাশিয়ার সঙ্গে এটি তার দেশের তৃতীয় যৌথ মহড়া। রাফা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারে আইসিজেতে দক্ষিণ আফ্রিকা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার রাফা থেকে ইসরায়েলকে সেনা প্রত্যাহারের নির্দেশ দিতে আন্তর্জাতিক বিচার আদালতে আবেদন করছে দক্ষিণ আফ্রিকা। শুক্রবার জাতিসংঘের সর্বোচ্চ আদালত এই তথ্য জানিয়েছে, খবর আল জাজিরার। রাফা হল মিশর সীমান্তে অবস্থিত গাজার সর্বদক্ষিণের শহর। ইসরায়েলি হামলা থেকে বাঁচতে এই শহরে গাজার ২৩ লাখ মানুষের মধ্যে ১০ লাখের বেশি মানুষ আশ্রয় গ্রহণ করেছেন। এত মানুষ আশ্রয় গ্রহণ করলেও বারবার রাফায় স্থল অভিযানের হুমকি দিয়ে আসছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এমন পরিস্থিতিতে রাফায় ইসরায়েলি হামলা ঠেকাতে আরও ব্যবস্থা গ্রহণ করতে আইসিজের দ্বারস্থ হয়েছে দক্ষিণ আফ্রিকা। এর আগে গত ২৯ নভেম্বর আইসিজেতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যা মামলা দায়ের করে দক্ষিণ আফ্রিকা। মামলার অভিযোগে দক্ষিণ আফ্রিকা বলেছে, গাজায় ইসরায়েলের কর্মকাণ্ড গণহত্যামূলক, কারণ এসব কর্মকাণ্ডের লক্ষ্য হল ফিলিস্তিনি জাতীয় গোষ্ঠীর একটি উল্লেখযোগ্য অংশকে ধ্বংস। এরপর চলতি বছরের জানুয়ারি মাসে এই মামলার শুনানিতে গাজায় গণহত্যা কনভেনশনের আওতায় পড়তে পারে এমন কোনো কাজ থেকে বিরত থাকতে এবং ইসরায়েলি সৈন্যরা ফিলিস্তিনিদের বিরুদ্ধে কোনো গণহত্যামূলক কাজ না করে তা নিশ্চিত করতে ইসরায়েলকে নির্দেশ দেন আদালত। আইসিজেকে বিশ্ব আদালত নামে পরিচিত। এটি জাতিসংঘের একটি দেওয়ানি আদালত। সদস্যভুক্ত এক দেশের সঙ্গে অন্য দেশের বিরুদ্ধে বিচার করে এই আদালত। তবে এটি আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি থেকে আলাদা। আইসিসি যুদ্ধাপরাধে জড়িত ব্যক্তিদের বিচার করে থাকে। জাতিসংঘের সদস্য হিসেবে দক্ষিণ আফ্রিকা ও ইসরায়েল এই দুই দেশই দুই আদালতের রায় মেনে চলতে বাধ্য।
রাফা পরিস্থিতি ভয়ঙ্কর, ইসরায়েল হামাস মুখোমুখি। ইসরায়েলের রাফা অভিযানের কারণে গোটা গাজা উপত্যকায় ত্রাণ কার্যক্রম কয়েকদিনের মধ্যে বন্ধ হয়ে যেতে পারে বলে সতর্ক করেছে জাতিসংঘ। হামাস যোদ্ধাদের সঙ্গে লড়াইয়ের শেষ ধাপ হিসাবে ইসরায়েল রাফা অভিযান শুরুর যাবতীয় প্রস্তুতি শেষ করে আনার পর এই সতর্কতা জানালো জাতিসংঘ। ইসরায়েলের ট্যাঙ্ক ও সাঁজোয়া বহর এরই মধ্যে রাফা শহরের পূর্ব ও পশ্চিমকে বিভক্ত করা সড়কটি দখলে নিয়েছে। শহরটি পূর্ব অংশ ঘিরে রেখেছে। ওয়াশিংটন ও অন্যান্য মিত্রদের কঠোর হুঁশিয়ারির পরেও এই অভিযান এগিয়ে নেওয়ার সব আয়োজন শেষ করে ফেলেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। রাফা বাসিন্দারা শুক্রবার শহরের পূর্ব এবং উত্তর পূর্বে প্রায় অবিরাম বিস্ফোরণ এবং ব্যাপক গুলি বিনিময়ের আওয়াজ শুনছেন বলে জানিয়েছেন। ধারণা করা হচ্ছে সেখানে ইসরায়েলের বাহিনী এবং হামাস ও ইরাক সিরিয়া ভিত্তিক ইসলামিক জিহাদের সঙ্গে তীব্র লড়াই চলছে। হামাস দাবি করেছে তাদের যোদ্ধা ও সহযোগীরা শহরের পূর্ব দিকের একটি মসজিদের কাছে ইসরায়েলি ট্যাঙ্কগুলোতে অতর্কিত হামলা চালিয়েছে। রাফা অভিযানে অংশ নিতে পূর্ব দিকের সীমান্ত থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে জড়ো হয়েছিল ইসরায়েলের ট্যাঙ্কগুলো। বেসামরিক নাগরিকদের রাফার পূর্ব অংশ থেকে বের হয়ে যেতে নির্দেশ দিয়েছে ইসরায়েল। হাজার হাজার মানুষকে শহরের বাইরে আশ্রয় নিতে বাধ্য করছে। চলমান যুদ্ধের সময় গাজা উপত্যকার অন্যান্য অংশ থেকে পালিয়ে আসা 10 লাখেরও বেশি মানুষের শেষ আশ্রয়স্থল ছিল রাফা শহর। ইসরায়েল জানিয়েছে হাজার হাজার হামাস যোদ্ধাদের নির্মূল করতে হলে তাদের রাফাতে অভিযান চালানো ছাড়া অন্য কোনো বিকল্প নেই। হামাস বলেছে তারা ইসরায়েলকে যুদ্ধে পরাজিত করবে। এরই মধ্যে যুদ্ধবিরতি নিয়ে কায়রোর শেষ প্রস্তাবও ভেস্তে গেছে। হামাসের শেষ প্রস্তাবও মেনে নেয়নি ইসরায়েল। জাতিসংঘ সনদ ছিঁড়ে ক্ষোভ প্রকাশ ইসরায়েলি রাষ্ট্রদূতের। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া সহ জাতিসংঘের পূর্ণ সদস্য করার পক্ষে প্রস্তাব পাশ হওয়ার পর এ নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত গিলাদ এরদান। ভোটাভুটির পরপর সাধারণ সভাতেই জাতিসংঘ সনদ ছিঁড়ে ফেলেন তিনি। জাতিসংঘের সাধারণ পরিষদের 193টি সদস্য দেশের মধ্যে ফিলিস্তিনকে নতুন সদস্য করার পক্ষে ভোট দিয়েছে 143টি দেশ। বিপক্ষে ভোট দিয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সহ 9টি দেশ। ভোটদানে বিরত ছিল 25টি দেশ। খবর আল জাজিরার। জাতিসংঘ সনদ ছিঁড়ে গিলাদ এরদান বলেন, আজকের এই দিনটা অন্যতম কালো দিন হিসাবে লেখা থাকবে। আজকে জাতিসংঘে যে অনৈতিক কাজ হলো, আমি চাই গোটা বিশ্ব তা মনে রাখুক। আমি একটা আয়না দেখাতে চাই আপনাদের। রাষ্ট্রসংঘে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কত কথা বলা হয়, কত যুক্তি দেওয়া হয়, কিন্তু আজকে সব মিথ্যা হয়ে গেল। এমন একটা দেশকে সদস্য পদের জন্য সমর্থন জানানো হলো যারা সন্ত্রাসবাদকে মদদ দেয়, জঙ্গিদের আশ্রয় দেয়। সন্ত্রাসবাদ নিয়ে যে সনদ তা আপনারাই আজকে ছিঁড়ে ফেললেন। আমি তারই প্রতিচ্ছবি দেখাচ্ছি আপনাদের। গিলাদ এরদান আরও বলেন, যে দেশের কোনো অস্তিত্ব নেই আপনারা তাদের পক্ষে ভোট দিলেন। আমি স্পষ্টভাবে ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। আগামী দিনে ফিলিস্তিন হামাস জঙ্গিদের রাষ্ট্র হয়ে উঠবে।
আর খুব শীঘ্রই হামাসের মাথা ইয়াহিয়া সিনওয়ারকে অর্থ প্রদান করে এই জাতিসংঘই। ভোটের মাধ্যমে জাতিসংঘের পূর্ণ সদস্য পদ না পেলেও অতিরিক্ত কিছু সুবিধা ভোগ করবে ফিলিস্তিন। যেমন চলতি বছরের সেপ্টেম্বর থেকে পরিষদের অধিবেশন কক্ষে অন্যান্য সদস্যদের সঙ্গে আসন পাবে তারা। তবে কোনো প্রস্তাবে ভোট দেওয়ার সুযোগ এখনও পাবে না তারা।